ভারত bangladesh বাণিজ্যের সংকট, পোশাক তৈরি রপ্তানিতে নতুন নিষেধাজ্ঞা। ভারত ও bangladesh এর মধ্যকার সামগ্রিক সম্পর্ক বর্তমানে চরম উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। এই সমস্যার মূল কারণ বাণিজ্য এবং অর্থনৈতিক দিক নিয়ে টানাপোড়েন। গত বছর আগস্টে ছাত্রদের আন্দোলনের পর শেখ হাসিনার সরকার ক্ষমতা থেকে সরে যায়। এখন bangladesh এ একটি নতুন অন্তর্বর্তী সরকার চলছে, যেটির প্রধান হলেন Muhammad Yunus. এই পরিবর্তনের পর থেকেই দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক দুর্বল হয়ে গেছে। অধ্যাপক ডক্টর আরিফ খান বলেছেন, ভারতের নতুন সিদ্ধান্তের কারণে bangladesh বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। ভারত এখন জানিয়েছে, bangladesh থেকে তৈরি পোশাক শুধুমাত্র Kolkata এবং নাহাবা সেবা বন্দর দিয়ে ঢুকতে পারবে। আগে যেসব স্থলবন্দর দিয়ে পণ্য যেত, সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। bangladesh প্রতি বছর প্রায় 700 মিলিয়ন ডলারের তৈরি পোশাক ভারতে রপ্তানি করে। এর 93% যেত স্থলপথে। এখন এই পথে পোশাক পাঠানো যাবে না। এই নিষেধাজ্ঞা শুধু ভারতের বাজারের জন্য প্রযোজ্য। bangladesh থেকে ভারত হয়ে ভুটান বা নেপাল যাওয়া পণ্যে কোনো সমস্যা হবে না। এছাড়াও bangladesh থেকে প্লাস্টিক, কাঠের আসবাব, কোমল পানীয়, কনফেকশনারি ও তুলার পণ্য ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, ফুলবাড়ি ও চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে পাঠানো যাবে না। পেট্রাপোলের এক ব্যবসায়ী কার্তিক চক্রবর্তী জানান, ভারত দীর্ঘদিন ধরে bangladesh কে অনেক সুবিধা দিয়েছে, কিন্তু bangladesh ভারতীয় পণ্যের ওপর অনেক নিয়ম কড়াকড়ি করেছে। bangladesh হঠাৎ করে ভারত থেকে সুতা ও চাল নেওয়া বন্ধ করে দিয়েছে এবং পণ্যের ওপর কড়া চেকিং করছে। bangladesh ভারতীয় পণ্যের জন্য প্রতি টন প্রতি কিলোমিটারে 1.8 টাকা করে ট্রানজিট চার্জ নিচ্ছে। এতে উত্তর পূর্ব ভারতের ব্যবসায়ীরা সমস্যায় পড়েছেন। ভারতীয় সরকার বলেছে, এসব পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে উত্তর পূর্ব ভারতের পণ্য উৎপাদন ও ব্যবসা বাড়ে। 2024 সালে দুই দেশের মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল 12.90 বিলিয়ন ডলার। অর্থনীতিবিদ ডক্টর আরিফ খান আরও বলেন, ভারত বারবার বলেছে bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। এখনকার সরকারকে নিয়ে ভারতের অনেক উদ্বেগ আছে। অধ্যাপক ইউনূস স্বাধীনতা বিরোধী ও পাকিস্তানপন্থীদের সাহায্য করছেন বলেও তিনি দাবি করেন। বর্তমানে এই সংকট দুই দেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.